আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলেন আজকে আমরা প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণি অধ্যায় ৫ শক্তি ও পদার্থ, এটা নিয়ে আমরা আলোচনা করে আসি। চলেন সবাই মিলে শুরু করা যাক। শক্তি, আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শক্তি, শক্তি ও পদার্থ। দেখো, কোনো কাজ করার সামর্থ্যই হলো শক্তি। মানে তুমি যতটুকু কাজ করার সামর্থ্য রাখো ততটুকুই হচ্ছে তোমার শক্তি। আমরা সকল কাজেই শক্তি ব্যবহার করি। আমরা দৈনন্দিন জীবনে যত ধরনের কাজ করি সব কিছুতে কি ব্যবহার করি? অবশ্যই শক্তি ব্যবহার করি। আমাদের চারপাশের শক্তিসমূহ, আমাদের চারপাশে কি কি শক্তি আমরা ব্যবহার করি চলো দেখে নেওয়া যাক। দেখো, পায়ে হেঁটে স্কুলে যেতে এবং সাইকেল চালাতে আমরা শক্তি ব্যবহার করি। তাহলে স্কুলে যেতে এবং সাইকেল চালাতে আমরা যখন পায়ে হাঁটি, স্কুলের দিকে যাই, যখন সাইকেল চালাই তখন আমরা শক্তি ব্যবহার করি। খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমাদের শক্তির প্রয়োজন হয়। শক্তি ব্যবহার করেই গাড়ি চলে। তাহলে শক্তি ব্যবহার করে আমরা সব ধরনের, যত ধরনের কাজ করি সব শক্তি ব্যবহার করে করি। এখানে 4 থেকে 5টা কাজের কথা উল্লেখ করা হয়েছে। চলো এগুলো আমরা আরো সুন্দর করে চিত্রের মাধ্যমে দেখব। প্রথমে বলা হয়েছিল যে স্কুলে যাওয়ার সময়ে, হেঁটে যাওয়ার সময় আমরা কি করি? শক্তি ব্যবহার করি। তারপরে আমরা সাইকেল চালাতে শক্তি ব্যবহার করি। আমরা খাবার রান্না করতে শক্তি ব্যবহার করি। আমরা কম্পিউটার চালাতেও শক্তি ব্যবহার করি। এছাড়া গাড়িতেও আমরা কি করি? শক্তি ব্যবহার করি। তাহলে পড়াগুলো এভাবে তোমরা যদি চিত্র দেখো তাহলে পড়াগুলো ভালো লাগবে। শুধু চিত্র একবার মনে রাখলে সব পড়া তোমার জন্য ইজি হয়ে যাবে। শক্তির বিভিন্ন রূপ। শক্তি আসলে বিভিন্ন রূপে আমাদের মাঝে থাকে। শক্তি মূলত একটা জিনিসই, কিন্তু এটা রূপ আলাদা আলাদা আছে। চলো আমরা এগুলো জেনে আসি। তাহলে তোমাদের বইয়ে এরকম ছক আছে, শক্তির রূপ, শক্তির রূপের ব্যবহার, আর এই জায়গাতে তোমাদের আরেকটা ছক ছিল, সেটাতে উদাহরণ দেওয়া ছিল। তো উদাহরণগুলো আমরা পরে দেখব, আগে আমরা শক্তির রূপ এবং শক্তির ব্যবহারগুলো জানব। যেমন বিদ্যুৎ শক্তি, বৈদ্যুতিক বাতি এবং পাখা, টেলিভিশন, ওয়াশিং মেশিন ইত্যাদি চালাতে এই শক্তি ব্যবহৃত হয়। তাহলে এখানে বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, ওয়াশিং মেশিন, এছাড়াও অনেক ধরনের যেগুলো বৈদ্যুতিক যন্ত্রাংশ আছে বিদ্যুৎ দিয়ে যেগুলো চলে, সবগুলো কি বৈদ্যুতিক শক্তি বা বিদ্যুৎ শক্তি। এবার হচ্ছে যান্ত্রিক শক্তি। কোনো চলমান বস্তুর শক্তি হলো এক ধরনের যান্ত্রিক শক্তি। কোনো বস্তু যদি চলমান হয় তাহলে সেক্ষেত্রে ওই বস্তুর যে শক্তিটা, সেই শক্তিটা হচ্ছে যান্ত্রিক শক্তি। যেমন বায়ু প্রবাহ একটি যান্ত্রিক শক্তি, বায়ু প্রবাহ সবসময় প্রবাহমান থাকে, এই জন্য এটা একটা কি শক্তি? যান্ত্রিক শক্তি। এটা আবার কি চালাতে পারে? এটি বায়ুকল চালাতে পারে। এছাড়া চলমান গাড়ির শক্তিও যান্ত্রিক শক্তি। তাহলে আমরা বিদ্যুৎ শক্তি এবং যান্ত্রিক শক্তি দেখলাম, এর ব্যবহার দেখলাম, উদাহরণগুলো আমরা এখন দেখে নেই। এই যে বৈদ্যুতিক বাতি, এটা কোন শক্তি দিয়ে চলে? বিদ্যুৎ শক্তি দিয়ে চলে। ফ্যান কি শক্তি দিয়ে চলে? অবশ্যই বিদ্যুৎ শক্তি দিয়ে চলে। টেলিভিশন বিদ্যুৎ শক্তি দিয়ে চলে। তারপরে দেখো ওয়াশিং মেশিন, এগুলোও কি দিয়ে চলে? বিদ্যুৎ শক্তি দিয়ে চলে। তাহলে আমাদের এরকম বিদ্যুৎ শক্তির চারটা উদাহরণ ওখানে দেওয়া হয়েছে। আমরা শুধু চিত্রগুলো মনে রাখবো, পড়াগুলো আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। এছাড়া ছিল হচ্ছে যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তিগুলো এভাবে থেমে থাকলে দেখো, যখন এগুলো থেমে থাকবে তখন এটা যান্ত্রিক শক্তি হবে না, যখন এগুলো চলমান থাকবে এরকম, তখন এগুলো যান্ত্রিক শক্তি হবে। যেমন এই যে প্রবাহমান বায়ু একটা যান্ত্রিক শক্তি, এই যে হচ্ছে তোমার বায়ুকল ঘুরছে, মানে যন্ত্রটা ঘুরছে, এটাও একটা যান্ত্রিক শক্তি, কারণ এগুলো চলমান বোঝাচ্ছে। তাহলে এগুলো এক একটা কি শক্তি হবে? অবশ্যই যান্ত্রিক শক্তি। এছাড়াও আরো যান্ত্রিক শক্তি আছে। দেখো, যদি তুমি দৌড়াও বা হাঁটো সেটাও যান্ত্রিক শক্তি হবে, তুমি সাইকেল চালালে সেটাও যান্ত্রিক শক্তি হবে, যদি গাড়ি চলে বা বিমান চলে, এগুলো সবগুলো কি শক্তির উদাহরণ হবে? যান্ত্রিক শক্তির উদাহরণ। চলো শক্তির আরো রূপ দেখি। এবার হচ্ছে আলোক শক্তি। দেখো, বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম যে শক্তি আমাদের দেখতে সাহায্য করে তাই আলোক শক্তি। এটি স্বচ্ছ বস্তুর ভিতর দিয়ে চলতে পারে। তাহলে আলোক শক্তির মধ্যে মূলত দুইটা বিষয় গুরুত্ব দিয়েছে। একটা হচ্ছে যে আমাদেরকে দেখতে সাহায্য করবে, সেটা একটা আলোক শক্তি হতে পারে। আরেকটা হচ্ছে আলোটা কোনো স্বচ্ছ বস্তুর ভিতর দিয়ে চলতে পারবে, এই আলো একটা স্বচ্ছ বস্তুর ভিতর দিয়ে চলতে পারবে। আচ্ছা, আমরা এগুলো আরো ক্লিয়ার হব। উদাহরণগুলো দেখি যে সূর্য, বৈদ্যুতিক বাতি, মোমবাতি ইত্যাদি থেকে আমরা আলোক শক্তি পাই। শব্দ শক্তি। শব্দ হলো এমন একটি শক্তি যা আমাদের শুনতে সাহায্য করে। বস্তুর কম্পন থেকে শব্দের সৃষ্টি হয়। এটি বায়ু বা অন্য কিছুর ভিতর দিয়ে চলতে পারে। গান শুনতে আমরা এই শক্তি ব্যবহার করি। দেখো, এখানে বলা হয়েছে এখানে শব্দের মূলটা, অর্থাৎ শব্দের সৃষ্টির মূলটা হচ্ছে কম্পন। কম্পন না হলে আসলে শব্দ সৃষ্টি হয় না। তো শব্দ সৃষ্টি হলো, এই শব্দটা কোন কোন মাধ্যমে আমরা শুনতে পাই? আমরা কিন্তু তিনটা মাধ্যমে শব্দ শুনতে পাই। যেমন আমি কথা বলছি, এগুলো তুমি শুনছো, এগুলো হচ্ছে বায়ু মাধ্যমে।
এরপরে আমরা কিন্তু তরল মাধ্যমেও আমরা শুনতে পাই। যেমন যদি তোমাদের ছোটবেলায় নদীতে গোসল করার অভিজ্ঞতা থাকে, তাহলে দেখবা যে বৃষ্টির দিনে যখন তুমি ওপরে থাকবা, পানির ওপরে থাকবা, তখন যেরকম শব্দ হবে, তুমি যদি পানির নিচে ডুব দাও তাহলে দেখবা যে আরো বেশি বৃষ্টির সাউন্ডটা তুমি পাচ্ছ। এর মানে হচ্ছে তরল মাধ্যমে শব্দের গতিটা আরো বেশি হয়। এটা যদি কঠিন মাধ্যমে হয় তাহলে শব্দের গতি আরো বেশি বেড়ে যায়। এই জন্য বলা হয়েছে যে এটা বায়ু বা অন্য কিছুর ভিতর দিয়েও চলতে পারে। তাহলে গান শুনতে আমরা এই শক্তিগুলো ব্যবহার করি। চলো এগুলোর এখন উদাহরণগুলো আমরা দেখব। আলোক শক্তির উদাহরণগুলো কি কি ছিল? এই যে আমাদের সূর্য মামা, বস অফ the boss, মানে সব শক্তির মূল উৎস হচ্ছে এই সূর্য মামা। এটা হচ্ছে আলোক শক্তির একটা উদাহরণ, প্রকৃষ্ট উদাহরণ। বৈদ্যুতিক বাতি থেকে আমরা আলো পাই, আলোক শক্তির উদাহরণ। মোমবাতি থেকেও আমরা আলো পাই, এটাও একটা আলোক শক্তির উদাহরণ। আরেকটা বিষয় বলা হয়েছিল যে স্বচ্ছ বস্তুর ভিতর দিয়ে আলো চলতে পারে। দেখো এই যে নিচের বস্তুটা আমরা দেখতে পাচ্ছি একটা কাচের ভিতর দিয়ে, কারণ কি? কারণ নিচ থেকে আলোটা কাচের, স্বচ্ছ কাচের ভিতর দিয়ে বের হয়ে আসতে পারছে বিধায় আমরা দেখতে পাচ্ছি। এই যে আমি চশমা পরে আছি, এটাও এই চশমা দিয়ে আমি তখনই দেখতে পাবো যখন আলোটা আমার চশমার ভিতর দিয়ে, গ্লাসের ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করবে। তার মানে হচ্ছে আলো স্বচ্ছ মাধ্যমের ভিতর দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে। তারপরে আমরা শব্দ শক্তি দেখেছিলাম। শব্দ শক্তির অনেক উদাহরণ আছে, যেমন এই যে আমরা যে বক্স বাজাই, আমার যে কথা তোমরা শুনছো, এগুলো সব শব্দ শক্তি। হেডফোন, বিভিন্ন ধরনের হচ্ছে এগুলো বাজনা, তারপরে হচ্ছে এই যে বেল, মাইক প্রভৃতি হচ্ছে এগুলো শব্দ শক্তির উদাহরণ। শক্তির আরো কি কি রূপ আছে দেখি। তাপ শক্তি। তাপ এক প্রকার শক্তি। চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি ইত্যাদি থেকে আমরা তাপ শক্তি পাই। রাসায়নিক শক্তি, খাবার, জ্বালানি তেল, কয়লা ইত্যাদি রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে। দেখো এই যে খাবার, জ্বালানি তেল এবং কয়লা ইত্যাদিতে রাসায়নিক শক্তিগুলো সঞ্চিত থাকে। তাহলে এগুলোর উদাহরণগুলো দেখি। তাহলে আমাদের তাপ শক্তির মধ্যে বলা হয়েছিল যে চুলার আগুন আর হচ্ছে বৈদ্যুতিক ইস্ত্রি, এগুলো থেকে আমরা কি পেয়ে থাকি? এগুলো থেকে আমরা তাপ পেয়ে থাকি। তার মানে এগুলো হচ্ছে তাপ শক্তির উদাহরণ। তারপরে রাসায়নিক শক্তির উদাহরণ, খাবার থেকে আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি। তারপরে হচ্ছে জ্বালানি তেল থেকে আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি। এছাড়া কয়লা থেকেও আমরা কি পেয়ে থাকি? রাসায়নিক শক্তি পেয়ে থাকি। এখন আমরা শক্তির বিভিন্ন রূপের সাথে পরিচিত হলাম। শক্তির এই শক্তিগুলোর উৎসটা কি, কোথা থেকে এই শক্তিগুলো আসে, পাই কোথা থেকে, আমরা উৎসগুলো খুঁজব।
তোমরা দেখেছো নানা কাজে নানাভাবে শক্তি ব্যবহৃত হয়। বিভিন্ন উৎস থেকে আমরা শক্তি পাই। এই শক্তি কখনো আসছে কয়লা, তেল বা খাবার থেকে, কখনো আসছে বায়ুপ্রবাহ বা পানির স্রোত থেকে, আবার কখনো ব্যাটারি বা জেনারেটর থেকে। এই সব উৎস থেকেই আমরা তাপ, আলো, বিদ্যুৎ, শব্দ ইত্যাদি শক্তি পাই। খুব ভালো করে খেয়াল করলে দেখবে এ সমস্ত শক্তিরই মূল উৎস সূর্য। আসলে কথাটা সত্য? যদি কথাটা সত্য হয় তার মানে কয়লা তৈরি হতে সূর্য লাগবে, তেল তৈরি হতে সূর্য লাগবে, খাবার তৈরি হতে সূর্য লাগবে, বায়ু প্রবাহতেও সূর্যের দরকার হবে, পানির স্রোতেও সূর্যের দরকার হবে, ব্যাটারি, জেনারেটর সব কিছুতে সূর্যের দরকার হবে। যদি এটা কথাটা সত্য বলে থাকে তাহলে কিন্তু আমাদের এটা প্রমাণ করতে হবে যে এগুলো সবগুলোর পিছনের মূল শক্তি হচ্ছে সূর্য। চলো এটা আমরা এখন প্রমাণ করব। দেখো, প্রথমে কয়লার কথা বলা হয়েছিল। এই কয়লাতে আছে হচ্ছে এই যে কয়লা, প্রথমে হচ্ছে আমাদের প্রথম নাম্বারটা হলো এই যে কয়লা। এই কয়লা থেকে আমরা কি শক্তি পাই? কয়লা থেকে আমরা পাই হচ্ছে তাপ শক্তি। কি শক্তি পাই? তাপ শক্তি। ওকে, এখন কয়লার সাথে সূর্যের আলোর কি সম্পর্ক দেখো। এন্ড সূর্যের আলোকে ব্যবহার করে গাছপালা কি করে? বেড়ে ওঠে। যত উদ্ভিদ এবং প্রাণী আছে সূর্যের আলো ছাড়া কেউ বাঁচতে পারবে না, কারণ সূর্যের আলো ছাড়া কোনো গাছপালা নিজের খাদ্য তৈরি করতে পারবে না। আর যদি খাদ্য তৈরি করতে না পারে তাহলে কি হবে? গাছপালা মারা যাবে। তার মানে গাছপালার অস্তিত্বই থাকবে না সূর্যের আলো ছাড়া। এখন যদি গাছপালা না থাকে তাহলে আমরা জানি যে গাছপালা বহু বছর মাটির নিচে চাপা পড়ে বা এগুলো জীবাশ্ম আকারে বহু বছর মাটির নিচে থেকে এগুলো থেকে আমরা কয়লা বা খনিজ যে উপাদানগুলো সেগুলো পেয়ে থাকি। তো যদি গাছপালাই না থাকে তাহলে এগুলো পচনের কোনো প্রশ্নই আসবে না। তার মানে অবশ্যই যদি আমরা কয়লা শক্তিটা পেতে চাই বা কয়লা থেকে তাপ শক্তি পেতে চাই তাহলে সূর্যের আলো অবশ্যই দরকার, কারণ সূর্যের আলো ছাড়া গাছ বাঁচতে পারবে না, গাছ ছাড়া কয়লার কোনো অস্তিত্ব থাকবে না। তার মানে আমরা বুঝতে পারলাম যে কয়লার জন্য অবশ্যই সূর্যের আলো দরকার। এবার হচ্ছে 2 নম্বরে তেল। এখন দেখো তেল থেকে আমরা পাই কি? তেল থেকে আমরা পাই হচ্ছে তাপ আর হচ্ছে জ্বালানি শক্তি, এগুলো আমরা তেল থেকে পাই। এখন এই তেলের সাথে সূর্যের আলোর কি সম্পর্ক? আমরা জানি তেলও একটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তাহলে এই জীবাশ্ম জ্বালানিগুলো কি থেকে পাই আমরা? উদ্ভিদ বা জীবজন্তুর উদ্ভিদ বা জীবজন্তু বহু বছর মাটির নিচে চাপা পড়ে তারপরে আমরা এখান থেকে তেল বা জীবাশ্ম জ্বালানিগুলো পেয়ে থাকি। তো যদি সূর্যের আলো না থাকে, আমি এখনই বললাম, তাহলে গাছপালা বা জীবজন্তুর কোনো অস্তিত্ব থাকবে না, তার মানে তেল পাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তার মানে তেলের জন্য মূল উপাদানটা কি? অবশ্যই সূর্য। তারপরে আমাদের ছিল হচ্ছে খাবার। এই খাবারে কি থাকে? খাবার থেকে আমরা দেখো, খাবার থেকে দেহে তাপ এবং রাসায়নিক শক্তি পেয়ে থাকি। তাপ শক্তি এবং রাসায়নিক শক্তি পেয়ে থাকি হচ্ছে এই খাবার থেকে। এখন এই খাবারের জন্য আমরা প্রাণীরা কিসের উপর নির্ভরশীল? গাছপালার উপর নির্ভরশীল। আর সূর্যের আলো ছাড়া গাছপালা থাকে না, তার মানে এখানে খাবার তৈরির জন্য সূর্যের আলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর আছে হচ্ছে বায়ু প্রবাহ। 4 নম্বরে বায়ু প্রবাহ। এই বায়ু প্রবাহ থেকে আমরা পাই হচ্ছে বিদ্যুৎ শক্তি। বায়ু প্রবাহ থেকে কি পাই? বিদ্যুৎ শক্তি পাই। এখন এই যে বায়ুর সাথে সূর্যের সম্পর্কটা কি? দেখো, যদি সূর্য মামা যদি আলো দেয়, আলো থেকে আমরা তাপ পাই, সে তাপে কি হয়? বায়ুস্তরটা যেখানে বেশি তাপ পড়ে সেখানকার বায়ুস্তর হচ্ছে গরম হয়, গরম হয়ে হালকা হয়ে ওপরের দিকে ওঠে, যার ফলে সেখানে একটা ফাঁকা স্থান তৈরি হয়। সেই ফাঁকা স্থানে অন্য জায়গা থেকে ভারী বায়ুগুলো আসে। এই যে এইভাবে বায়ুটা প্রবাহিত হয়। এখন যদি সূর্য মামা না থাকে তাহলে কি হবে না, বায়ুতে কোনো তাপ আসবে না। আর যদি তাপ না আসে তাহলে কোনো বায়ু উষ্ণ হয়ে হালকা হয়ে ওপরে উঠবে না, তার মানে বায়ু প্রবাহই থাকবে না। তো আমরা অবশ্যই বুঝতে পারছি যে বায়ু প্রবাহের জন্য সূর্যের তাপই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এরপরে আমরা দেখি পানির স্রোত। পানির স্রোতের সাথে কিভাবে সূর্যের আলো সম্পর্কযুক্ত? পানির স্রোত, এই পানির স্রোত থেকে আমরা কি পাই? বিদ্যুৎ শক্তি পাই। এখান থেকেও আমরা বিদ্যুৎ শক্তি পেয়ে থাকি। তাহলে দেখো, সূর্যের তাপ যখন পানির ওপর পড়ে, পানি গরম হয়, উত্তপ্ত হয়, জলীয় বাষ্প হয়, আকাশে গিয়ে মেঘ সৃষ্টি করে, সে মেঘ থেকে বৃষ্টি হয়। আমরা জানি যে আবহাওয়া জলবায়ুর উপাদানগুলো পড়েছি, এখানে হচ্ছে মূল যে বিষয়গুলো ছিল, উপাদানগুলো ছিল, সেখানে হচ্ছে বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, তারপরে সূর্যের তাপ, এগুলো হচ্ছে মূল উপাদান। তো এখন যদি সূর্যের তাপ না থাকে তার মানে বৃষ্টি হবে না, সূর্যের তাপ না থাকলে বায়ু প্রবাহ হবে না, বায়ু প্রবাহ, বৃষ্টিপাত এগুলো না হলে নদীতে কোনো স্রোতও থাকবে না। এখন তার মানে এই যে নদীর স্রোতের জন্য আমাদের এই যে সূর্যি মামাই হচ্ছে মূল শক্তি। এরপর যদি আমরা ব্যাটারির কথা চিন্তা করি, আমার মনে হয় যে বিষয়গুলো তোমরা এখন বুঝতে পেরেছো। ব্যাটারি থেকে আমরা কি পাই? বিদ্যুৎ শক্তি পাই। তো ব্যাটারির যে উপাদানগুলো, রাসায়নিক পদার্থগুলো, এগুলো আমরা কোনো না কোনো উদ্ভিদ বা প্রাণীর থেকে আমরা সংগ্রহ করি, যেগুলো উদ্ভিদ প্রাণী মানেই হচ্ছে এগুলো সূর্যের উপর নির্ভরশীল। তারপরে আছে হচ্ছে জেনারেটর। জেনারেটর থেকে আমরা কি পাই? জেনারেটর থেকে আমরা বিদ্যুৎ শক্তি পাই।
তো এই যে জেনারেটর থেকে বিদ্যুৎ শক্তি পাই, এই জেনারেটর আবার চলে হচ্ছে এই যে কয়লা, তেল, গ্যাস। আমরা এর আগেই দেখেছি যে কয়লা, তেল, গ্যাসের অস্তিত্ব তখনই সম্ভব যখন সূর্যের আলো উপস্থিত থাকবে। তাহলে আমার মনে হয় যে তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো যে কয়লা, তেল, খাবার, বায়ু প্রবাহ, পানির স্রোত, ব্যাটারি, জেনারেটর, এগুলো কিভাবে আসলে মূলত সূর্যের ওপর ডিপেন্ডেন্ট। অর্থাৎ এই যে সকল যে শক্তিগুলো আছে, যেগুলো শক্তির রূপগুলো আমরা দেখছি, এগুলোর মূল উৎস অবশ্যই সূর্য মামা। তো আমার মনে হয় বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। চলো পরের বিষয়টা দেখি। দেখো পরের বিষয়ে আমাদের আলোচনা দেওয়া হয়েছে, এরকম একটা ছবি দেওয়া হয়েছে, দিয়ে আমাদেরকে একটা ছক দেওয়া হয়েছে। তো ছকে বলা হয়েছে যে তিনটা ছক দেওয়া হয়েছে, যেভাবে শক্তি ব্যবহৃত হয়, শক্তির রূপ, শক্তির উৎস, এই বিষয়গুলো দেওয়া হয়েছে এবং এগুলো আমাদের খাতায় ছক এঁকে লিখতে বলা হয়েছে। তো এখানে আমরা দেখি কি কি শক্তির রূপ, যেভাবে শক্তি ব্যবহার হয়েছে, শক্তির আসলে রূপটা কি, উৎসটা কি, এগুলো আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে এই জায়গাটা খেয়াল করো, এখানে দেখতে পাচ্ছি যে কিছু কাপড় শুকানো হচ্ছে। তার মানে কাপড় শুকাতে আমরা শক্তি ব্যবহার করা হচ্ছে কাপড় শুকাতে। এখন কাপড় শুকাতে শক্তি ব্যবহার করা হচ্ছে, এখানে শক্তির রূপটা কি হবে? এখানে অবশ্যই তাপ শক্তি। এই তাপ শক্তির উৎসটা কোথায়? তাপ শক্তির উৎসটা হচ্ছে আমাদের সূর্যি মামা। এরপর এখানে এই যে যানবাহন, বেশ কয়েকটা যানবাহন দেওয়া আছে। এই যে যানবাহন চালাতে ব্যবহার করা হচ্ছে শক্তি। এই যানবাহন চালাতে কি শক্তি ব্যবহার করা হচ্ছে? এখানে শক্তির রূপটা কি? শক্তির রূপটা হচ্ছে যান্ত্রিক শক্তি। এই যান্ত্রিক শক্তিটা কই থেকে পাচ্ছি আমরা? বিভিন্ন জ্বালানি থেকে পাচ্ছি, জ্বালানি তেল থেকে পাচ্ছি, তাই না? আচ্ছা, এরপরে এই যে এখানে আরেকটা বিষয় দেওয়া হয়েছে, দেখো এই যে মাইক, মাইক বাজলে সেটাতে কি হয়? তাহলে এই যে মাইকের জন্য আমরা জানি এখানে শব্দ শক্তি, শব্দ শক্তিটা আমরা কোথা থেকে পাচ্ছি? এই যে ব্যাটারি থেকে পাচ্ছি, তাহলে উৎসটা হচ্ছে ব্যাটারি। তারপরে দেখো এই যে রোড লাইট আছে, যে রোড লাইট এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এগুলো রোড লাইট আছে। এই রোড লাইটগুলো কি কি থেকে আসে? এই রোড লাইট যে ব্যবহার করা হচ্ছে, এই শক্তিটা ব্যবহার করা হচ্ছে, আলোক শক্তি ব্যবহার করা হচ্ছে, এটা কই থেকে আসে? বিদ্যুৎ থেকে আসে। সে বিদ্যুৎটা কই থেকে উৎপন্ন হয়? সেটার উৎসটা কি? এই যে দেখো, এই পানির স্রোতকে আমরা কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। এই যেখানে অনেকগুলো বায়ুকল আছে, দেখো কতগুলো বায়ুকল, এই যে বায়ুকল ব্যবহার করেও আমরা কি করতে পারি?
বায়ুকল ব্যবহার করেও আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। তাহলে বিষয়গুলো যা বলা হলো এখানে, এখানে চারটা তোমাদের বইয়ে চারটা ঘর দেওয়া আছে, আমরা চারটা বিষয় দেখলাম এখানে। কাপড় শুকাতে তাপ শক্তি, আচ্ছা সবগুলো শক্তি আমরা একবারে ইয়েতে দেখে নেই, আমাদের তালিকাতেই দেখে নেই। দেখো যেভাবে শক্তি ব্যবহৃত হয়, শক্তির রূপ, শক্তির উৎস। তাহলে কাপড় শুকাতে আমাদের তাপ শক্তি ব্যবহার করা হয়েছে, কই থেকে আসছে? সূর্য থেকে। যানবাহন চালাতে যান্ত্রিক শক্তি ব্যবহার করা হয়েছে, কোথা থেকে আসছে? এগুলো জ্বালানি তেল থেকে আসছে। মাইক বাজাতে শব্দ শক্তি আসছে হচ্ছে ব্যাটারি থেকে। রোড লাইট চালাতে বিদ্যুৎ শক্তি ব্যবহার করা হয়েছে, এই বিদ্যুৎ শক্তির উৎস হচ্ছে পানির স্রোত বা বায়ুকল। তো বিষয়গুলো আমরা চিত্র এবং ছকের মাধ্যমে দেখে নিলাম। এরপর হচ্ছে দেখো, এরপর তোমাদের এরকম একটা লেখচিত্র দেওয়া আছে, সেই লেখচিত্রের ভিতরে সূর্যিমামা আছে এবং সূর্যিমামা থেকে যে শক্তিগুলোর রূপান্তর হচ্ছে, এক একটা এক এক শক্তিতে পরিণত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা মজা করব এখন। চলো আমরা একটু মজা করি, একটা একটা করে দেখব। প্রথমে ছিল এই যে এরকম একটা চিত্র, এখানে আমরা কি দেখছি যে দুইজন দৌড়াচ্ছে। এখানে কি শক্তি এখানে বলতো? এখানে অবশ্যই যান্ত্রিক শক্তি, যেহেতু চলমান বোঝাচ্ছে, চলমান জিনিস আমরা জানি যে এটা যান্ত্রিক শক্তি হয়, তাহলে এটা যান্ত্রিক শক্তি। তারপরে কি আছে? এই যে কাপড় শুকানো, কাপড় শুকানো কি সূর্য মামা আলো দিচ্ছে, সেটা তাপ শক্তি হিসাবে এখানে রূপান্তর হয়ে যাচ্ছে, হয়ে এটা হবে আমাদের তাপ শক্তি। তারপরে কি আছে? তারপরে দেখো এই যে সূর্য মামার আলোটাকে এই যে আমাদের সোলার প্যানেলের মাধ্যমে কি উৎপন্ন করে? বিদ্যুৎ উৎপন্ন করে। তাহলে সৌরশক্তি থেকে আমরা বিদ্যুৎ শক্তি পাচ্ছি, এখান থেকে পাই হচ্ছে বিদ্যুৎ শক্তি, এখানে সৌরশক্তিটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এরপর হচ্ছে এই যে হচ্ছে আমাদের পেয়ারা, এই পেয়ারা কি করছে? সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে তারা নিজের খাদ্য নিজেরা তৈরি করছে, অর্থাৎ সূর্যের সেই শক্তিটাই তারা নিজেদের ভেতরে ধারণ করছে রাসায়নিক শক্তি হিসেবে। তাহলে এগুলো কি হবে? এগুলোতে থাকবে হচ্ছে রাসায়নিক শক্তি, সূর্য শক্তিটাই রাসায়নিক শক্তিতে রূপান্তর হবে। এরপর হচ্ছে দেখো টেলিভিশন দেখা, এই যে ধরো এখানে আমরা বিদ্যুৎ উৎপন্ন করলাম, সূর্যের শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করলাম, এই বিদ্যুৎ দিয়ে আমরা কি করব? টেলিভিশন চালাবো। টেলিভিশন চালালে সেই শক্তি আবার বিদ্যুৎ শক্তি আবার কোন শক্তিতে রূপান্তর হবে? আলোক ও শব্দ শক্তিতে। তো এই যে একই শক্তি, শক্তির মূল উৎস হচ্ছে আমাদের বস অফ the boss সূর্যিমামা। তাহলে এই সূর্যিমামা থেকে সবগুলো শক্তির উৎস হচ্ছে এই সূর্যমামা, সবগুলো শক্তির উৎস হলো এই সূর্যমামা। তবে শক্তিটা বিভিন্ন রূপে বিভিন্নভাবে রূপান্তর হয়ে আমাদের মাঝে থাকে। আরেকটা চিত্র দেওয়া ছিল, এই যে একজন খাচ্ছে, এটা হচ্ছে রাসায়নিক শক্তি, এটা দেহে যাবে, তারপরে সেটা এইভাবে যান্ত্রিক শক্তিতে পরিণত হবে।
তাহলে আমরা যে চিত্রগুলো দেখলাম এটার সারসংক্ষেপের মাধ্যমে আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করি। শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখলাম। শক্তির রূপের এই পরিবর্তনই হলো শক্তির রূপান্তর। শক্তি যখন এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হবে, পরিবর্তন হবে, তখন সেটাকেই আমরা শক্তির রূপান্তর বলবো। সূর্য থেকে পাওয়া শক্তি সৌরশক্তি নামে পরিচিত। সূর্য থেকে আমরা যে শক্তি পাই সেটা সৌরশক্তি, আমরা জানি। সৌরশক্তিকে আমরা প্রত্যক্ষভাবে আলো ও তাপ হিসাবে পাই। যে সূর্য থেকে যে শক্তি পাই এটাই তো সব শক্তির মূল উৎস, তবে আমরা সরাসরি যেটা পাই সেটা হচ্ছে আলো ও তাপ শক্তি হিসেবে পাই। এটি আবার বিভিন্ন শক্তিতে রূপান্তরিত হতে পারে, যেটা আমরা আগের ছকে দেখে আসলাম। যখন উদ্ভিদ খাদ্য তৈরি করে তখন সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। দেখো, উদ্ভিদ খাদ্য তৈরি করে, আলো ছাড়া সালোক সংশ্লেষণ হবে না, আমরা জানি যে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না আলো ছাড়া। তার মানে হচ্ছে এই যে উদ্ভিদ খাদ্য তৈরির সময় এই সৌর শক্তিটাকেই তার ভেতরে রাসায়নিক শক্তি হিসাবে সঞ্চিত রাখে। তারপর কি হয়, প্রাণী যখন খাদ্য হিসাবে এই উদ্ভিদ গ্রহণ করে তখন এই রাসায়নিক শক্তি তাপ এবং যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে রাসায়নিক শক্তি দুইটা শক্তিতে রূপান্তরিত হচ্ছে, একটা হচ্ছে তাপ শক্তি, একটা হচ্ছে যান্ত্রিক শক্তি। এই যে দুইটা শক্তিতে রূপান্তর হলো। তাহলে আমরা প্রাণীরা যখন কোনো উদ্ভিদ বা উদ্ভিদের ফলমূল বলো যখন আমরা গ্রহণ করি বা সবজি হিসেবে উদ্ভিদটা খাই, তখন এটা কি করে আমাদের শরীরে কিন্তু তাপ উৎপন্ন করে। আমরা জানি যে আমাদের শরীরের কিন্তু একটা স্বাভাবিক তাপমাত্রা আছে, এটা হচ্ছে 98.6 ডিগ্রি ফারেনহাইট যদি ফারেনহাইট স্কেলে করি। আর যদি সেলসিয়াস স্কেলে করি তাহলে হয়তো 36.5 ডিগ্রি সেলসিয়াস থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াস এটার ভিতরে থাকে। তো এই যে শরীরের যে তাপ, এটা আমরা কই থেকে পাই? খাবার থেকে। তার মানে খাবারের ভিতরে এই রাসায়নিক শক্তির মাধ্যমেই আমরা তাপও পাচ্ছি, আবার যে আমরা চলাফেরা করছি আমরা এটার মাধ্যমে আমাদের যান্ত্রিক শক্তিটা পাচ্ছি। তার মানে এই রাসায়নিক শক্তি থেকে আমরা যান্ত্রিক এবং তাপ শক্তি এই দুইটাই পেয়ে থাকি। তারপরে দেখো, সৌর প্যানেল সৌর শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। আমাদের সৌর প্যানেলটা যে সৌরশক্তি আছে এই শক্তিকে বিদ্যুৎ শক্তিকে রূপান্তরিত করে। যখন আমরা টেলিভিশন চালাই তখন এই বিদ্যুৎ শক্তি আবার আলোক, তাপ এবং শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। যখন আমরা টেলিভিশন দেখি সেখানে আলো থাকে, আর আলো থাকলে সেখানে তাপ থাকবে। দেখবা যে তোমরা দীর্ঘ সময় যদি টিভি চালাও, তারপরে হচ্ছে টিভির স্ক্রিনে তোমরা হাত দিয়ে দেখবে যে সেখানে কি গরম হয়ে যায়, তার মানে তাপ উৎপন্ন হয়, এবং শব্দ তো আমরা শুনতেই পাই। তো এইভাবে বিভিন্ন শক্তিতে রূপান্তর হয়, এই বিদ্যুৎ শক্তি আলোক, তাপ এবং শব্দ শক্তিতে রূপান্তর হয়।
তাহলে আমরা শক্তির রূপান্তরগুলো দেখেছি, চিত্রের মাধ্যমে বিষয়গুলো আরো সুন্দর করে বোঝার চেষ্টা করি। এই যে হচ্ছে আমাদের সূর্য মামা, আমাদের বস। এখান থেকে সূর্যের আলো এই যে সোলার প্যানেলে আসবে, সেখানে কি হবে? সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে পরিণত হবে। আবার বাইকল ঘোরার মাধ্যমে সেটা যান্ত্রিক শক্তি হবে, সেই যান্ত্রিক শক্তি থেকে আমরা বিদ্যুৎ শক্তি পাবো। সেই বিদ্যুৎ শক্তিতে আবার যদি আমরা টেলিভিশন চালাই, সেখান থেকে আলো, তাপ এবং শব্দ শক্তি পাবো। আবার আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই, যে রাসায়নিক শক্তিগুলো নেই খাবারের মাধ্যমে, এই রাসায়নিক শক্তিগুলো রূপান্তরিত হবে যান্ত্রিক শক্তিতে। তার মানে এই যে মূল শক্তি সবসময় কোনো না কোনোভাবে রূপান্তর হচ্ছে, এবং শক্তির এই রূপান্তর আছে বলে আমরা আজকে এত সুন্দর করে কথা বলতে পারছি, দৌড়াদৌড়ি করতে পারছি, চলাফেরা করতে পারছি। মূল শক্তিটা কিন্তু আসলে আমাদের এই সূর্য মামা থেকে। তো এতক্ষণ আসলে তোমরা ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেছো কিনা তার জন্য ছোট্ট দুইটা কুইজ তোমাদের জন্য। প্রথমটা হচ্ছে শক্তি কি? কাজ করার সামর্থ্য, খ খাবারের রং, গ পানির স্বাদ, খ হচ্ছে গাছের উচ্চতা। শক্তি কি তোমরা গেস করো, অনুমান করো। দুই নাম্বারটা হচ্ছে নিচের কোনটি শক্তির মূল উৎস? পাথর, সূর্যমামা, পাহাড় নাকি সমুদ্র? আমার মনে হয় তোমরা পেরেছো সবাই। তো প্রথমটা কি হবে? কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি, আর শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। তো আমার মনে হয় আজকের ক্লাসটা তোমরা এনজয় করেছো। এই অধ্যায়ের বাকি অংশটুকু আমরা অন্য ক্লাসে শিখব। তো অন্য ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই EduView BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার নতুন ভিডিওগুলো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে।